আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগণিত নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখব বোর্ডে কি দেওয়া আছে। এ সমান সমান √3 প্লাস √2 হলে 1 বাই এর মান কত? এটা খুব একটা ইম্পর্টেন্ট অঙ্ক। আমরা প্রথমে লিখব দেওয়া আছে এ সমান সমান √3 প্লাস √2। আমরা কার মান করব? সুতরাং 1 বাই এ, এর মান কত? √3 প্লাস √2, 1 এর 1। একটা কথা খেয়াল রাখতে হবে, যদি এখানে একটা প্লাসের মান থাকে তাহলে আমরা লব হরকে একটা মাইনাসের মান দ্বারা গুণ করব। যদি এখানে মাইনাসের মান থাকে তাহলে আমরা লব হরকে আমরা একটা প্লাসের মান দ্বারা গুণ করব। এখানে কি আছে? প্লাস আছে, তাহলে আমরা কি দিয়ে গুণ দেবো? একটা মাইনাস দিয়ে গুণ দেবো। তাহলে আমরা যদি মাইনাস দিয়ে গুণ দেই তাহলে আমরা লিখতে পারি 1 √3 প্লাস √2। তাহলে এখানে প্লাস আছে, এটা কি দিয়ে গুণ আমরা? মাইনাস √3 মাইনাস √2। যেহেতু এখানে মাইনাস দিচ্ছি তাহলে লব হরকে দিয়ে গুণ করবো, তাহলে আমরা 1 সাথে কি দিব? √3 মাইনাস √2। এখন যখন সূত্র করি, যেমন a plus B, অর্থাৎ √3 ধরে এ ধরি প্লাস √2 কে বি, তাহলে a plus b into a minus b। A আমরা শুধু কি জানি? A square minus b square সমান সমান এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি। তার মানে আমরা এখানে লিখতে পারি যে a plus b into a minus b সমান সমান কি? A square minus b square. তাহলে এ বলতে এখন কত? √3 স্কয়ার, বি বলতে √2 স্কয়ার, এক দিয়ে গুণ করলে যা আছে তা √3 মাইনাস √2। এখন আমরা এই জায়গাটা করি রুট স্কয়ারে কাটা, অর্থাৎ রুটের মান আর স্কয়ার মানে কি কাটা, স্কয়ারে কাটা, তা থাকে কত? 3 মাইনাস 2, উপরে কত? √3 মাইনাস √2। এখন আমরা রেজাল্ট করি সমান সমান 3 তে 2 গেলে আর থাকবে কত? 1, আর উপরে কত? √3 মাইনাস √2। এক দিয়ে ভাগ করলে কত হবে? সুতরাং 1 বাই এ সমান সমান √3 মাইনাস √2।
মা হ্যাঁ।
অনুরূপভাবে যদি আমরা এ গুণটা সমাধান করি তাহলে আমরা কি লিখবো? প্রথমে দেওয়া আছে দেওয়া আছে x সমান সমান 5 প্লাস 2 রুট 6। এখানে কার মান বের করতে বলছে? 1 বাই এক্স। তাহলে আমরা লিখব 1 বাই এক্স সমান সমান এক্স এর মান কত? 5 প্লাস 2 রুট 6, আর উপরে 1 এর 1। এখানে কি সমান আছে এটা? 5 প্লাস 2 রুট 6 প্লাসের, তাহলে আমরা কি দিয়ে গুণ দেবো? লব হরকে 5 মাইনাস 2 রুট 6 দ্বারা গুণ দেবো। তাহলে আমরা কি লিখবো? 5 প্লাস 2 রুট 6 প্লাসের উপরে 1, তাহলে আমরা এখানে কি দিব? 5 মাইনাস 2 রুট 6, উপরে দেবো আমরা কত? 5 মাইনাস 2 রুট 6। এখন যদি আমরা এখানে সূত্র করি তাহলে আবার আগের মতন এ প্লাস বি, অর্থাৎ আমি আবার সূত্র লিখতেছি a square minus b square, সূত্র হলো a plus b into a minus b। তার মানে যদি আমরা এটাকে এ ধরি, এ অর্থাৎ 5 হলে a plus b into a minus b, সূত্র কি? A square minus b square. A বলতে কত? 5, বি বলতে কত? 2 রুট 6 6 স্কোয়ার, উপরে কত? 5 মাইনাস 2 রুট 6। এখন যদি আমরা এই জায়গাটা করি, আমরা কি লিখতে পারি? 5 মাইনাস 2 রুট 6, 2 রুট 6, আর এটা কত? 5 পাঁচা 25। এখানে 2 রুট স্কোয়ার, তার মানে কি 2 দুগুণা 4, আর আমরা জানি কি রুট স্কোয়ারে কাটা থাকে কত? 6। তাহলে কত হলো? 25 মাইনাস 4 6 24, উপরে 5 মাইনাস 2 রুট 6। 25 থেকে 24 দিলে থাকে কত? 1, উপরে কত? 5 মাইনাস 2 রুট 6। তো ভাগ করলে কত হবে? সুতরাং 1 বাই 1 দিয়ে ভাগ করলে যা আছে তা, তার মানে কি 5 মাইনাস 2 রুট 6। এখন ওই দুটো অঙ্ক যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদের বাড়ি কাজ হবে এই তিনটা অঙ্ক তোমরা বাড়িতে করবা। যদি ওই দুইটা অঙ্ক তোমরা বুঝে থাকো তাহলে খুব সহজেই এই তিনটা অঙ্ক তোমরা সমাধান করতে পারো। যদি কারো করতে সমস্যা তাহলে আমার কমেন্টে জানাবো, আমি করে দেবো। আসসালামু আলাইকুম।